দেশেই পরিবেশের জন্য ক্ষতিকারক এবং অনুমোদনবিহীন যে পলিথিন উৎপাদন হচ্ছে, এই পলিথিনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। আজকে rab ৭-এর কয়েকটি চৌকস অভিযানিক দল, নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং পরিবেশ অধিদপ্তরের কয়েকজন অফিসার সহ মোবাইল কোর্ট পরিচালনা করছি। এখানে মোট ৪টি ফ্যাক্টরিতে অনুমোদনবিহীন পলিথিন উৎপাদন করা হয়েছে, এটা পাওয়া গিয়েছে এবং পরিবেশ অধিদপ্তর এটা নিশ্চিত করেছে যে এটা অনুমোদনবিহীন ছিল। এই পলিথিনগুলার বিষয়ে সবগুলোই জব্দ করা হয়েছে এবং আমাদের পরিবেশ অধিদপ্তর অন্যান্য নির্দেশনা তাদের নিয়ম অনুযায়ী কার্যক্রম গ্রহণ করবে।
ভবিষ্যতে যারা আরো যারা আছে তাদেরকে নিয়ে কোনো হুঁশিয়ারি আছে কিনা?
আমাদের এই অভিযানগুলো কন্টিনিউ করবে ইনশাল্লাহ। এবং পরিবেশ অধিদপ্তর থেকে গত জুলাই মাসে সম্পূর্ণ মাস সবাইকে সতর্ক করা হয়েছে এবং নিষেধ করা হয়েছে এবং যে ফ্যাক্টরিগুলো রয়েছে তাদেরকে বেশ কয়েকবার ওয়ার্নও করা হয়েছে। তো এরপর থেকে এখন থেকে শুরু করে যেখানেই অনুমোদনবিহীন পলিথিন পাওয়া যাবে সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এবং অপরাধের গুরুত্ব অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করা হবে। ধন্যবাদ। গঠিত একটি মোবাইল কোর্ট এই বাকুলিয়া রাজাখালী এলাকাতে মোট ৪টি ফ্যাক্টরি খুঁজে পেয়েছি যারা অনুমোদনবিহীন পলিথিন তৈরি করছিল, যা পরিবেশের জন্য ক্ষতিকারক, এবং এই পলিথিনগুলো জব্দ করা হয়েছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আমাদের সাথে রয়েছেন, তার নির্দেশনা অনুযায়ী এবং অপরাধের গুরুত্ব বিবেচনাপূর্বক তিনি এই শাস্তি ঘোষণা করবেন।